নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কাঁকরোলের একদম নতুনত্ব একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আজকের রেসিপি নিরামিষ কাঁকরোলের ঝাল। নিরামিষের দিন আমাদের মাথায় একটা চিন্তা থাকে যে ভাতের সাথে কি কি রান্না করা যেতে পারে। তো বাড়িতে কাঁকরোল থাকলে কিন্তু আপনারা এই কাঁকরোলের ঝাল রেডি করে নিতে পারেন। তো চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই নিরামিষ কাঁকরোলের ঝাল বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মতন কাঁকরোল নিয়ে নিয়েছি। তার পাশাপাশি নিয়েছি এখানে সর্ষে বাটা, নিয়েছি হলুদ গুঁড়ো, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কাঁকরোলগুলোকে আমি গোল গোল করে কেটে নিলাম। আর খুব পাতলা করে কাটিনি, একটু মোটা রেখে কেটেছি যাতে একদম কাঁকরোলগুলো গলে না যায়। তো দেখুন কাঁকরোলগুলো কেটে নিলাম। আর কাঁকরোলটা কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো কাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট 1-2 মিনিট একটুখানি ভেজে নিলাম। এইবার রিং করে কেটে রাখা কাঁকরোলগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কাঁকরোলগুলোকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমার তো কাঁকরোল ভাজা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাঁকরোল ভাজা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন গল্প করতে করতে সামান্য একটু ভেজে নিচ্ছি। প্রায় মিনিট 6 ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু কাঁকরোলের সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও একটু সময় নিয়ে ভেজে নেব।
তো কাঁকরোলগুলোকে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছি। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ওই মিনিট 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এলাম। কাঁকরোলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, অর্থাৎ সফট হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এইবার যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কালো সর্ষে আর হলুদ সর্ষে 2 টিস্পুন লবণ দিয়ে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, সর্ষে দেওয়ার পরে যে কোনো রান্নাতেই বেশি কিন্তু ফোটাবেন না বা নাড়বেন না, তাতে করে কি হয় সর্ষে তেতো হয়ে যায়। তো এইবার সর্ষের বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, খুব বেশি নয়, ওই হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দিয়ে ওই 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম।
2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কাঁকরোলের ঝাল কিন্তু আমার অলমোস্ট ডান। খুব ভালো করে কাঁকরোলের সাথে সর্ষেটা অ্যাডজাস্ট মানে মাখো মাখো হয়ে গেছে, অ্যাডজাস্ট না সরি মাখো মাখো হয়ে গেছে। এবার ওপর থেকে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই দেবেন, তাহলে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। নিরামিষের দিন এরকম রান্না হলে কিন্তু আর কিছুই লাগবে না, গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু রেডি, এবার এটা সার্ভ করব।
আজকের রেসিপি নিরামিষ কাঁকরোলের ঝাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।